হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো জিৎদাকে নিয়ে এবং বুমেরাংকে নিয়ে এবং বুমেরাং সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো। নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো জিদ্দা এবং বুমেরাং সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। তো এখন বিষয়টা হচ্ছে বুমেরাং কিন্তু মুক্তি পাচ্ছে 7th of June এবং সত্যি বলতে অনেক দিন কিন্তু মোটামুটি বাকি আছে এবং পুরো মে মাসটা কিন্তু মোটামুটি বাকি রয়েছে প্রমোশনের জন্য। এবং জিদ্দা কিন্তু অনেক দিন থেকে এইবারে কিন্তু বুমেরাঙের প্রমোশনটা স্টার্ট করে দিয়েছে এবং ফার্স্টে ফার্স্ট লুক আসলো এবং তারপরে টিজার আসলো এবং এরপরে হয়তো হিন্দি ভার্সনটা কিন্তু খুব শীঘ্রই লঞ্চ করা হবে। তো এখন বিষয়টা হচ্ছে জিৎদার একটা হিউজ লেভেলে কিন্তু ফ্যান ফলোয়িং আছে এবং তারা প্রত্যেকবারই জিৎদার প্রত্যেকটা ছবিকে সমানভাবে কিন্তু সেলিব্রেট করে। এবং আমরা দেখে এসেছি রাবণের সময়, চেঙ্গিজের সময় তারা কিন্তু সেলিব্রেট করেছে, তারা মানুষের সময় কিন্তু ভীষণভাবে কিন্তু মোটামুটি সেলিব্রেট করেছে এবং তারা এইবারেও কিন্তু মোটামুটি সেলিব্রেট করবে, এটুকু আমি শিওর শট কিন্তু বলতে পারি। তার কারণ হচ্ছে আমি এক্স্যাক্টলি একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে অনেক জিৎ ফ্যান্সরা কিন্তু আমাদের বুমেরাঙের টিজারটা নিয়ে কিন্তু মোটামুটি কথাবার্তা বলছে এবং তারা এইভাবে কিন্তু বুমেরাঙের একটা কিন্তু দুর্দান্ত লেভেলে কিন্তু প্রমোশন করছে, যেটা আমার সত্যি বলতে দেখে ভাল লাগলো। এবং তারপরে আমি বলবো যে বুমেরাঙের যে টিজারটা, এটা কিন্তু প্রচণ্ড ভালো রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে এবং তার সঙ্গে সঙ্গে এটা হয়তো একমাত্র কোনো বাংলা ভার্সনের টিজার, যে টিজারটা অডিয়েন্সের কাছ থেকে ব্যাপক একটা হিউজ লেভেলে কিন্তু রেসপন্স পাচ্ছে এবং ইতিমধ্যে 600K তো ভিউজ ক্রস করে গেছে ইউটিউবে। এবং ইউটিউবে না প্রত্যেকটা দিন প্রচুর কন্টেন্ট কিন্তু আপলোড হয় এবং আমাদের ইন্ডিয়াতে বিভিন্ন ভাষার বিভিন্ন ল্যাঙ্গুয়েজে প্রচুর কিন্তু ভিডিওস আপলোড হয় এবং তার মধ্যে প্রচুর ভিডিওস না ট্রেন্ডিংয়ে আসে এবং তার মধ্যে থেকে যখন আমাদের বাংলা সিনেমার কোনো টিজার বা ট্রেলার বলি, সেগুলো যখন একসঙ্গে 3-4 দিন ধরে ট্রেন্ডিংয়ে থাকে এবং ইউটিউবে রাজত্ব করে, সেটা সত্যি বলতে একটা গর্বের বিষয় কিন্তু অবশ্যই। এবং ট্রেন্ডিংয়ে কিন্তু 1 নম্বরে ছিল প্রায় দুদিন মতো এবং তারপরে একদিন মতো কিন্তু 2 নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে ছিল এবং আমি যখন এখন পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু 10 নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে এবং এটা সত্যি বলতে একটা বিরাট বড় রেকর্ড, যে রেকর্ডটা একমাত্র আমার মনে হচ্ছে জিৎদার পক্ষেই ডেলিভার করা সম্ভব। তো এটাই ছিল মেনলি বিষয়পত্র, একটা ছোট্ট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।